রাজপথে বুলেট খাওয়ালো, ওদেরকে ভয় দেখায় লাভ নাই। আমরা শেখ হাসিনার মতো স্বৈরাচারকে ফেস করে আসছি, আমরা সেনাবাহিনীকে 24-এ দেখে আসছি, আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ নাই। 24 ঘন্টার মধ্যে যদি আপনি আসেন তো আসলেন, সমস্যার সমাধান করলেন তো করলেন, আর যদি না করেন তাহলে রাজপথের ফয়সালা রাজপথে হবে। জনগণের সিদ্ধান্ত নেবে আপনি কোথায় যাবেন, কোন পথে পালাবেন। আমরা এটুকুই বলে দিয়ে স্পষ্টভাবে আবারও বলছি, এমফাসাইজ করে বলছি, আমরা ভাঙবো কিন্তু মচকাবো না ইনশাআল্লাহ। আমরা বরিশালবাসী হার মানবো না ইনশাআল্লাহ। আমরা বরিশালবাসী হাতে হাত রেখে প্রতিদিন আল্লাহর কাছে শপথ করে বলেছি, আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। শেরেবাংলা মেডিকেল কলেজ, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালগুলোর অবকাঠামোগত উন্নয়ন, পর্যাপ্ত দক্ষ জনবল নিয়োগ, আধুনিক যন্ত্রপাতি ও ওষুধ সরবরাহ সহ সর্বসাধারণের জন্য সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, স্বাস্থ্য মন্ত্রণালয় সহ দেশের সকল হাসপাতালগুলোতে দুর্নীতি প্রতিরোধে প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, দলীয় লেজুর ভিত্তিক ডাক্তার রাজনীতি নিষিদ্ধ, ডিজিটাল অটোমেশন এবং স্বচ্ছ জবাবদিহিতামূলক টাস্কফোর্স গঠন করতে হবে। আমাদের তৃতীয় দাবি, স্বাস্থ্য খাত সংস্কার কমিশনকে জনগণের ভোগান্তির কথা শুনে তদন্ত সাপেক্ষে পুনরায় সুপারিশ, সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে জোরদার পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং যারা রিপ্রেজেন্টেটিভরা আসছেন, বিভিন্ন দলের কানে কানে এসে কথা বলতেছেন, যারা ঠিকাদারদের প্রতিনিধি হিসেবে কথা বলতে আসছেন, তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করেন না। আপনাদের মোবাইল রেকর্ড পর্যন্ত আমাদের কাছে আছে। যদি আমরা এখান থেকে শুরু করি, হাওয়া শুরু করি, বাংলাদেশে আপনারা টিকতে পারবেন না। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর কোনো চেষ্টা করে লাভ নাই। বরিশালবাসী এক আছি। আজকে কি হয়েছে, আগামীকালকে সারা বরিশালবাসী এক হয়ে রাজপথে নামবো ইনশাআল্লাহ। স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশাল আসতে হবে। আসতে হবে। আমাদের সংগ্রাম চলছে। এই মুহূর্তে দরকার ছাত্র শ্রমিক ভাই ভাই, দালালদের ঠাঁই নাই। আমরা বারবার স্লোগান দিচ্ছি, সাংবাদিক ছাত্র ভাই ভাই, দালালদের ঠাঁই নাই। সাংবাদিক জনতা ভাই ভাই, দালালদের ঠাঁই নাই। কিন্তু আপনারা জানেন যে গত 14 দিন যাবৎ নানা রকম ঠিকাদারের লোকজন এসে, তাদের পাতানো লোকজন এসে, বিভিন্ন দলের ছোট দলের হচ্ছে সাপোর্ট নিয়ে তারা এখানে আসতেছে। আমাদের ছেলেমেয়েরা কিন্তু অনেকবার হামলার শিকার হয়েছে, অনেকবার হামলার শিকার হয়েছে। আমরা কিন্তু তাদেরকে শত্রু ভাবতে চাই না, আমরা কোনো দলকে শত্রু বানাই নাই। আমরা বলছি দলমত নির্বিশেষে আমরা সবাই এক, বরিশালবাসী সবাই এক, আপনারা সবাই আসেন। কিন্তু
এই ঠেললেন না ভাই, পড়ে যাবো তো।
যদি এরকম করেন, আমরা কই যাবো কোন?
মাথায় রাখতে হবে, সাংবাদিক ভাইরা।
আমাদের ভাই, আমরা তাদেরকে আমাদের পাশেই চাই এবং আমরা চাই যে 14 দিন আমরা পরিশ্রম করেছি, তারাও কিন্তু আমাদের সাথে পরিশ্রম করেছে। 14 দিন আমরা রোদ ঝড় বৃষ্টিতে এখানে পুড়েছি, ভিজেছি। সাংবাদিক ভাইরাও কিন্তু আমাদের সাথে রোদ ঝড় বৃষ্টিতে ভিজেছে, পুড়েছে। তারাও আমাদের ভাই, তারা আমাদের চাইতে আলাদা না। এবং তারা শান্তিপূর্ণভাবে তাদের যে কোনো প্রয়োজনে আমরা এখানে যারা আছি ছাত্র জনতা, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। তারা নির্বিঘ্নে আগামীকালকে থেকে পুরো দমে যতটুকু স্বাধীনতা দরকার পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়ে তাদের কার্যক্রম তারা চালিয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর মনে রাখবেন, যদি কেউ আপনাদের কাজে বাধা দেয়, সে আমাদের লোক না, সে একজন দালাল। তো সাংবাদিক ছাত্র ভাই ভাই, দালালদের, সাংবাদিক ছাত্র ভাই ভাই।